না জানি কোন অপরাধে Garena আমাক বাস দিল। সো গাইস, এই দেখো আমি কিন্তু এই ফিস্টি স্কিনটা বাই করবো। Garena আমাক যেভাবে করে বাসটা দিছে, আর আমি যে এনিমি কিভাবে করে বাসটা দিমু তোমরা খালি দেখো। আর যতই ভিডিও দেয় নাই রে, যতই ভিডিও গভীর হচ্ছে অতই মনে করো যে এনিমি আর Garena বাস দেওয়ার জন্য আমি রেডি হইতেছি।
আরে
এই দেখো এখন একশো উনপঞ্চাশ স্পিন, তারপরে দে এ রে না দিব না রে ভাই, কয়া লাভ আছে কও, আমাক দিব না ওরা, ওরা ইনকেই এটা Garena ওর বেরিয়ে থাকলে আমি নিয়ে ভাগি গেলাম। এই দেখো এখন আমাকে দিয়ে দিছে, মানে চারশো নিরানব্বই চলে গেল, তারপর আমাকে মনে করো যে অল্প টাইম দিল না।
আরে
তো এই দেখো এটার আমি ও আমি তো ছাতাই স্কিনটা পাবো আর কিছুদিনের ভিতরেই। সো এই দেখো এখন আমি কিন্তু এই যে স্পিনটা হাতের যে স্কিন, সরি হাতের যে স্কিনটা, এটা এখন আমি এই যে এখন দেখো ডিসকর্ডে দিয়ে দেখাইতেছে। এই দেখো ও ভাই এত সুন্দর যে না গেরে ভাই দেখছাও। আর এই দেখো এখন আমি মনে করো যে এই স্কিনটা নিছি, এর একটু মনে করো যে মানে পাওয়ার দেখবো না যে আজকে স্কিন দিয়ে ঘুষা মাইরে এনিমি কিভাবে করে বাস্ট দেওয়া যায়, ঘুষা না মারা পাইলেও গান দিয়ে আজকে মারমু। চলো একটু ম্যাচ স্টার্ট দিলাম, আজকে উড়া দুরা ধোসা মুয়ে হারে যা আছে কপালে। Garena আমাক ডায়মন্ড দিয়ে বাস দিছে, আমি এনিমিক একটা গুলি দিয়ে বাস দিব, এহারে যা আছে কপালে আজকে। সো এই দেখো লবিতে আইছি, কত কোনে হেনে এনিমি, আমি হলে বসে আরাম করলাম, করে ভাবলাম যে অল্প না পর খাটনি করাই না তো, এই যে আইলাম। শিয়াল মামা কয় আ, মানে এত বড় বড় দাঁত, যদি লর ভিতরে যাই এহার অবস্থা কেল্লা হতে। এই দেখো শিয়াল মামা গায়ে মানে বিমানে আগুন দেওয়ার চাইছিল, কোনো ধরন পায় নাই। এখন পাখিরও ধরে নামতাইছি, কারণ আমার গায়ে কোনো বলই নেই। এই পাখি ধরে ধরে আমাকে নিয়ে নামাই দিছে, কয় তোকে আমি কোনে নামা দেব, বললাম পিকে নামা দাও, এই পিকে নামা দিতেছে। এই দেখো একটা ড্যাশ মারলাম, পাঁচটা পাখির উপরে নামতাইছি আমি। ও ভাই মানে এত সুন্দর রাজার মতো দেখা যায় আমাকে, কোন জমিদার বানিয়ে আমি। এই যে একটা এনিমি, অক আমি কিভাবে মারি, এখানে একটা টেকনিক দেখাই তোমাদের। তোমরা এনিমি এই যে ওই যে এনিমি দেখছাও সোজা রাজ দিবে যাও, তা করবা না। এখন অল্প না দেখো ও কি করে, ও কিন্তু তোমার দিকে নজর থুইছে, বুঝছাও বুঝছাও। এই এগুলো যামু এখন ঘুরমু, এগুলো এই যে ঘুরছি এখন দৌড় মারমু, এই দেখো মায়ের কাক কয়, এই দেখো সেরি ও কি মারবো না মারলাম, এক লাল টপ টপ রে ভাই, মনে হয় যে আমি হ্যাকারের মতো খেলতেছি। হ্যাকাররা এবার ও হ্যাকাররা তো এ ডাব্লিউ মারে, সরি। এই যে আমি এখানে মেরে করলাম, মানে এনিমি এই যে এই যে এনিমি গেতাইছে, এখন তো ওকে কি করে মারি আমি। এই দেখো ফাইট করতেছে, এই কত গুণা ফাইট করে রে, কয় রে এনিমি। এই যে এক মার হুকুম হয়েছে, এলা হেনা আরেকটা এনিমি ওক মারছে, এই দেখো আরেকটা এনিমি আইছে। যাই হোক কোন রকম হেন থেকে ভাগ মল পেনার জন্য, হেন থেকে ভাগ মো এখন তো এনিমিটা দেখো এই যে ওমরে আছে কিন্তু, এখন আমি আবার যামু। এই দেখো এই ওই সামনে গেছে, ওই যে গেতাইছে দেখছাও। এখন ওক দেখো আমি কিভাবে করে আর প্যান খুলে মারি, এই যে দেখো এক মারমু, ও আল্লাহ রে ফায়ার মিস হয়েছে, দ্বিতীয়ত মরে গেছে, একটা খালি অষ্টাশি হেড নাকছে, একটা মেডিকেট করলাম। আর দেখো হাতের স্কিন রে ভাই এত সুন্দর লাগে। এই যে এই, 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 এই যে আবার হেডশট কে, আরে ব্যাগ যাস নি, ব্যাগ যাস নি, দেখছো এই যে এরকম সমস্যা হয়, মানে মাঝে মধ্যে আমার এরকম সমস্যা হয়। আর দ্বিতীয়ত ঠান্ডার দিন তো খেলা হয় না, আমি বাস্তবে আমি কাস্টম খেলা পাই না, কিন্তু বিয়েরা সিএসএ কাউকে সাথ দিই না। এখানে একটা লল মারমু, এই যে লল মারতেছে, এই দেখো, এই ব্যাং মামা আইসো তোমাকে ধর্ম আছে, ধর্ম আছে তো, এই শুট করে পলাইছে, এই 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 পলাইছে রে। এই ব্যাং মামাকে আমি ধরাই পাইতেছি না যে, মানে এক দুটো দিন ধরা পাইলাম না। এই যে এপিলে জামু, এখানে একটা এনিমির আওয়াজ পাইলাম আমি, এই যে এই এনিমি এলা রে আমি দেখিনি দেখিনি, এলা রে গান হাতে নিতে দিয়েছে। ও মাই, একটা এখানে হেডশট, এগুলো ঘুরে উল্টে যায়, সাবাস। I am the হ্যাকারের মতো খেলি, bdm moksed ali একদম হ্যাকারের মতো খেলে। আর এই দেখো এখন জুম প্রায় সেফ জোনের কাছে আসতেছি, এনিমি আছে আর কয়জন, তেরো জন। আমি কাছে কিল সাইড সামনে একটা এনিমি, এই দেখো এলা অন্য হেডশট মরছে রে। এখন আগুন মারমু, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরে আরে সেটা আটকেছিল রে অল্পের জন্য। ওই দেখো এখন এখন কীভাবে মারি, আমি রাশ দিতেছি এখনো, মানে গোলটা ফাটাইলাম, আমি একটা বম মানে ইয়া মারমু যাতে ড্যামেজ খায়। আ কে রে ড্যামেজ দেয় না, এ মরছে নাকি, কি করে মরলো, আমার কি লেবে করে অনেক গণা চুরি হয়েছে।
আরে।
তার ভিতরে এটা আমি খালি তোমাকে দেখাইলাম। আর গাইস ম্যাচটা কিন্তু ভুইয়া করতে পারি নাই। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, নোক কিন্তু কাইটালাম ওবা করে গে, আমাকে আবার সাবস্ক্রাইব করতে সমস্যাটা কি? আমার একটা বড় চ্যানেলও আছে, বুঝছো? সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।